হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, জার্সি এমন একটা জিনিস যেটা প্রত্যেক দল এবং ক্লাবে একটি আর এই জার্সিতে থাকা লোগোই তাদের তাদের ক্লাবের প্রমাণ দেখায় যে তাদের ক্লাব কয়টা বিশ্বকাপ এবং কয়টা শিরোপা জিতেছেন। আর আজকে ভিডিওতে আমরা দেখব যে ব্রাজিল এবং আর্জেন্টিনা তাদের 2026 বিশ্বকাপ উপলক্ষে তারা কী জার্সি তৈরি করেছেন এবং ব্রাজিলে তাদের তৃতীয় জার্সি দেখার পর আপনি তো অবাক হয়ে যাবেন যে ব্রাজিল এটা কী জার্সি তৈরি করেছেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি।
তো প্রথমে রয়েছেন ব্রাজিলের প্রথম জার্সি। আর আমার কাছে ব্রাজিলের প্রথম জার্সি খুবই ভালো লেগেছে, কারণ এটি প্রিমিয়ার এবং খুবই ভালো একটি কোয়ালিটির জার্সি, যেটা সবাই পছন্দ হবে মোটামুটি। তো আমাদের
কেন্দ্রে রয়েছেন ব্রাজিলের এই জার্সিটি। আমার কাছে পার্সোনালভাবে জার্সিটি ভালো লাগেনি। অনেকেই বলছে জার্সিটি কালার কম্বিনেশন খুবই বাজে হয়েছে। এখন আপনাদের যদি জার্সিটি ভালো লাগে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু আমার কাছে পার্সোনালভাবে ভালো লাগেনি জার্সিটি, কারণ জার্সিটির কম্বিনেশনটা ব্ল্যাক এবং ব্লু কালারের একটু কম্বিনেশন মিলানো হয়েছে এর ভিতরে। তৃতীয়ত হলো ব্রাজিলের এই জার্সিটি খুবই অদ্ভুত এবং লাল কালারের জার্সিটি 2026 বিশ্বকাপে আলোচনা ফেলতে পারে। ইতিহাসের এই প্রথম ব্রাজিল লাল কালার জার্সি তৈরি করেছেন তারা। এবং ব্রাজিলে এবার জর্ডান এবং নিক এই দুটি ব্র্যান্ড কোম্পানি দ্বারা তৈরি করেছেন জার্সিগুলো।
তারপর রয়েছেন আর্জেন্টিনা 2026 বিশ্বকাপে তাদের জার্সি। এটা হলো আর্জেন্টিনা 2026 বিশ্বকাপের জার্সি। আর আপনারা বলবেন যে 2022 সালের চেয়ে 2026 বিশ্বকাপের জার্সিটা কেমন হয়েছেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো কত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।